এলিয়ন গাড়ি।
এলিয়ন গাড়িকে ফুল সেট,
না না, এটা শুধু সামনের লাইনটা আছে, ড্রাইভিং লাইন।
শুধু ড্রাইভিং লাইন।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আঠারো হাজার টাকা রাখতেছে।
আঠারো হাজার টাকা। ফেব্রিক্স তো ফ্রেশই দেখা যায়।
আগে আরো দাম বেশি ছিল বাইশ হাজার টাকা, এখন কমছে।
আচ্ছা, এমনি ফ্রেশ আছে তো?
একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই এগুলা,
যে লকগুলো আছে ওকে আছে,
একদম একশো একশো আছে লক।
একশো একশো আছে। আরেকটি ব্ল্যাক কালার রয়েছে মিডলে, এটা কি গাড়ি?
এটা এটা একই আপনার, শুধু কাপড়ের ফেব্রিক্সটা আলাদা।
আচ্ছা, একই, ফেব্রিক্সটি আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার আলফার্ড গ্যারেজ ড্রাইভিং এর পরের লাইন।
আচ্ছা,
এটা আমরা কমে দিতেছে, এটা ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, কমে আনছে যে কারণে আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্গেল নোয়া গাড়ির।
নোয়া গাড়ি,
হ্যাঁ, এক্স নোয়া গাড়ির।
এক্স নোয়া গাড়ি, নোয়া গাড়ির এটা দ্বিতীয় লাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা ড্রাইভিং এর পরের লাইন।
প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা রাখতেছি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা আঠাশ হাজার টাকা বিক্রি করছি, এখন চব্বিশ হাজার টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, দাম এখন কমেছে।
হ্যাঁ, দাম কমছে এখন।
বিস্কিট কালার, এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে আপনার নোয়ার ইয়া বেবি লাইন, ড্রাইভিং এর পরের লাইন, নোয়া গাড়িরই বারো মডেল আর কি।
আচ্ছা, বারো মডেলের।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, ফ্রেশ, একদম ফ্রেশ রিকন্ডিশন।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ
আর ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ করে দেবেন, পুরো ফ্রেশ করে দেবেন আপনারা।
হ্যাঁ, ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই আমরা ফ্রেশ করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা কি গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির, এগুলো আমরা হাইজে বসাই।
আচ্ছা, নোয়া গাড়ি, এটা হাইজও বসানো যায়।
হ্যাঁ হ্যাঁ, রিকন্ডিশন ফ্রেশ, কোনো সমস্যা নাই।
কয় পিস রয়েছে?
এটা আপনার দেখা গেছে এক সেট রয়েছে।
সেট রয়েছে। প্রাইস কিরকম?
হুম, দুইটা পার্ট সেটও আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার সাতাশ হাজার টাকা সেট। যদি সেট নেয় চারটা, মানে পিসের দুইটা আর এই দুইটা, আর যদি এই দুইটা নেয় তাহলে আপনার তেইশ হাজার টাকা।
সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তেইশ হাজার টাকা, এটা সেম, শুধু ফেব্রিক্সটা আলাদা।
শুধু কালার আলাদা, ফেব্রিক্সও আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরেকটি রয়েছে।
এটা আপনার সেম, একই রেট এগুলা।
আচ্ছা, ড্যাশবোর্ড রয়েছে উপরে, এটা কি গাড়ির ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক জিও গাড়ি।
এক্সিও গাড়ির ড্যাশবোর্ড।
হ্যাঁ,
প্রাইস কিরকম?
এটা সাড়ে চার হাজার টাকা। অ্যাশ অ্যাশ কালার লাগানো আছে এটা, কেউ চাইলে কালো লাগা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নিচে আরো সাজানো রয়েছে। এমনিতে আপনার হান্ড্রেড গাড়ি, নাইনটি গাড়ি, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন এই ধরনের গাড়ি কি সিট আছে আপনার কাছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের কাছে নাই, কিন্তু আমরা যদি কারো লাগে আমরা ম্যানেজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। যোগাযোগ করলে আমরা ম্যানেজ করে দিতে পারবো।
যে সিটটি নেই, যদি কাস্টমার চায় সেক্ষেত্রে আপনারা অ্যারেঞ্জ করে দিবেন। সেই ক্ষেত্রে কদিন সময় লাগে অ্যারেঞ্জ করে দিতে?
হ্যাঁ, দেখা গেছে আপনার যদি ওনার পছন্দ হয় ছবি পাঠাবো, যদি পছন্দ হয় তাহলে দেখা গেছে দেড় থেকে দুই দিন সময় লাগবে।
আচ্ছা, দুদিনের মধ্যে আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, সর্বোচ্চ তিন দিন, এর বেশি।
আচ্ছা, এখানে হেডরেস্ট রয়েছে, আপনার কাছে হেডরেস্টও পাওয়া যায়।
আপনি হেডরেস্টগুলো কিরকম দাম ভাইয়া?
হেডড্রেস গুলা দেখা গেছে ছয়শো সাতশো টাকা থেকে শুরু, সব অরিজিনাল হেডড্রেস এখানে,
আচ্ছা আচ্ছা, ফ্রেশ অবস্থায় আছে তো?
মানে রিকন একদম ফ্রেশ, এগুলো কোনো যাই ঝামেলা নাই, মানে রিকন্ডিশন হেডড্রেস।
ছয় সাতশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উপরে এটা কি গাড়ি সেট?
উপরে এটা আপনার নোয়া গাড়ি, এটা পুরান লাইন, যদি কেউ চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দাম কম।
কিরকম দাম?
দাম আপনার ইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এমনি সিট ফ্রেশ আছে, মেশিন গুলো হেভি আছে সিটে।
আচ্ছা, আর আপনার কাছে যে সিটগুলো রয়েছে প্রতিটি সিটে তো হেডরেস্ট রয়েছে অরিজিনালটি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হেডড্রেস আছে, কোনো সমস্যা নাই।
কারণ অনেক গাড়িতে অনেক সিটে দেখছি যে হেডরেস্ট নেই এখানে।
এগুলো সমস্যা নেই, এগুলো আমরা খুলে রেখে দিছি।
আচ্ছা, খুলে রাখা হয়েছে, তার মানে হেডরেস্ট রয়েছে।
হ্যাঁ
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্স তো এটি হাইস গাড়ির
হ্যাঁ, এটা হচ্ছে হাইস গাড়ি আপনার সুপার জেলের,
সুপার জিএল এর। আর কনসোল বক্স কিরকম দাম এই মুহূর্তে?
চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা। মানে ভালো অবস্থায় আছে তো, কন্ডিশন ভালো তো?
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ, এটা হচ্ছে আপনার পুরোটা ফ্রেশ, রিকন্ডিশন কমপ্লিট।
কন্ডিশন ভালো তো ভাইয়া? রিকন্ডিশন ফ্রেশ আছে। আর সিটটি কি, এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে হাইসের আপনার সামনে ড্রাইভিং লাইন।
সামনে ড্রাইভিং লাইন।
হ্যাঁ,
এই দুই পিস কত রাখতেছেন?
দুই পিস আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ
সিটের কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, সিট ফ্রেশ একদম রিকন্ডিশন। আর যদি কনসোল সহ নেয় তাহলে আপনার বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা।
কনসোল বক্স সহ বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যাব্রিক্সটি ভালোই রয়েছে, এখনো ছিঁড়া ফাটা নেই। পিছনে এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার ক্যাপ্টেন গাড়ি, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট। কি গাড়ি এটা?
হ্যাঁ, স্কোয়ার নোয়ার।
স্কোয়ার নোয়া গাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
ক্যাপ্টেন সিট। নাকি সামনের লাইন?
এই সিট না না, এটা হচ্ছে আপনার ড্রাইভিং এর পরের লাইন, কিন্তু এই সিটগুলো ফ্রেশ।
আচ্ছা
এই সিটগুলো হ্যাঁ দ্বিতীয় লাইন, এই সিটগুলো আমরা খুব কমে দিতেছি, পনেরো হাজার টাকা।
আচ্ছা, দ্বিতীয় লাইন পনেরো হাজার টাকা, দুই পিস পনেরো হাজার টাকা। কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, কোনো সিরা ফাড়া কিছু নাই, শুধু আমরা এক্সচেঞ্জে রাখছি তো অন্য সিট লাগাই এই সিট দুইটা রাখছি আমরা।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার premier driving seat auto.
Premier driving seat, power seat এক পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস আছে এটা, এটা কোনো সেট নেই। এছাড়াও সেট আছে আমাদের কাছে, প্রিমিয়র ফুল সেট আছে, সতেরো মডেলের বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, পাওয়ার সিট এটা কত মডেলের ভাইয়া?
এটা আপনার সতেরো মডেলের,
সতেরো মডেলের। কন্ডিশন কি অবস্থায় আছে?
কন্ডিশন ফ্রেশ, এটা পাওয়ারটার সব ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছে?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আমরা কমে কিনছি যে কারণে আর কি কমে দিতে পারবো। এক পিস আছে, পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। দাগ টাগ রয়েছে আসলে কালি।
এগুলো সমস্যা নেই, এগুলো আমরা দেওয়ার সময় ওয়াশ করে দিব ইনশাল্লাহ।
আপনারা যখন এগুলো যখন বিক্রি করবেন, ডেলিভারি দেওয়ার সময় একবার ফ্রেশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমরা ক্লিন করে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিমিও সতেরো মডেল।
বিস্কিট কালার, প্রিমিয়াম সতেরো মডেলের।
হ্যাঁ, বিস্কিট কালার, ফুল ফ্রেশ এটা।
এটা কি সেট রয়েছে নাকি পুরো সেট?
হ্যাঁ, পুরো ফুল সেট আছে এটার,
এটা ফুল সেট রয়েছে।
আপনার সামনের পিছে সব আছে এটার।
আচ্ছা, ফুল সেট কত রাখতেছেন?
ফুল সেটের আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, ফুল সেট নব্বই হাজার টাকা।
হ্যাঁ
সম্পূর্ণ ওকে আছে তো প্রত্যেকটি সিট?
হ্যাঁ, প্রত্যেকটা সিট ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ আর রিকন্ডিশন।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার এক্স করোলার, এটারও ফুল সেট আছে।
এক্স করোলা ফুল সেট রয়েছে।
হ্যাঁ, এটা ফুল সেট আছে।
আচ্ছা
এক্স করোলা আপনার দেখা গেছে অনেক হান্ড্রেড গাড়ি তো লাগাতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা ফুল সেট।
ফুল সেট ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সামনে পিছে সব আছে।
আচ্ছা, যদি সামনে সেটে রাখা হয় দুই পিস নিলে সেক্ষেত্রে কিরকম দাম পড়বে?
যদি সামনে সিট রাখতে হয় তাহলে বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ফুল সেট হচ্ছে ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ফুল সেট তিরিশ হাজার টাকা।
আচ্ছা
আমাদের কাছে আপনার ক্যারাবিন গাড়ির সিটও আছে, এটা দুই লাইন সিট আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা আপনার ইয়া প্রতি লাইন পনেরো হাজার টাকা করে।
আচ্ছা, প্রতি লাইন পনেরো হাজার টাকা, এক লাইন হচ্ছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইয়া হাইজের ড্রাইভিং লাইন।
আচ্ছা, হাইজের ড্রাইভিং লাইন দুই পিস, প্রাইস কিরকম?
হ্যাঁ হ্যাঁ, দুই পিস আছে। এটা আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর আপনার
আর যদি কেউ বক্স নিতে চায় তাহলে বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর এমনি তো আপনার সিট আপনার মডিফাই করে তো বসানোও যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা বসাই।
আপনি তো অনেকবার ভিডিওতে বলেন যে হাইস গাড়ির সিট আপনার নোয়া গাড়িতেও বসাচ্ছেন, নোয়া গাড়ির সিট হাইস গাড়িতে বসাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এখানে গাড়ি নিয়ে আসলে তো অবশ্যই আপনারা সেট করে দেন,
হ্যাঁ, আমরা সেট করে দিই।
সেক্ষেত্রে কি প্রাইজের মধ্যে নাকি সেট করার জন্য আলাদা?
না, সেট করে দিলে এটা আলাদা প্রাইস নেই আমরা।
আচ্ছা,
সেট করার জন্য আলাদা একটা প্রাইস থাকে, ওই প্রাইসটা নেই আমরা।
আর আলিফ ভাই, আপনারা সিট কাভারও লাগিয়ে থাকেন, এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে,
হ্যাঁ
এটা fitting to fitting seat cover
হ্যাঁ, আমরা fitting to fitting seat cover করি, রেডিমেড কাজ করি না ইনশাল্লাহ। যে কোনো গাড়ি সিট কভার করি আমরা, কোনো সমস্যা নেই।
তো অনেক ধরনের রয়েছে, সবগুলো কি আইটেম আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবগুলো আইটেম আছে, কম দামি আছে, দামি আছে, নর্মাল আছে।
আচ্ছা, সিট কাভারগুলো এমনিতেই কিরকম দাম, মানে কত কত টাকা থেকে শুরু আপনাদের বাজেট?
এই যে এগুলো হচ্ছে নর্মাল, এগুলো দেওয়া লাগালে আপনার প্রাইভেট গাড়ি পাঁচ হাজার টাকা থেকে শুরু, মানে এগুলো হচ্ছে নর্মাল।
জি আচ্ছা আচ্ছা, আর একটু দামের মধ্যে
এর উপরে আরো দাম আছে। আর এই যে এগুলো হচ্ছে মিডিয়াম, এগুলো আমরা নয় হাজার টাকা করি।
নয় হাজার টাকা, এটা কি প্রাইভেট কারের জন্য?
হ্যাঁ, এগুলো হচ্ছে মিডিয়াম, হ্যাঁ প্রাইভেট কারের জন্য ওটা।
আচ্ছা,
আর এই যে এটা দিয়ে যদি প্রাইভেট কার করা হয় আপনার বারো হাজার টাকা।
বিভিন্ন রেটে রয়েছে অবশ্যই।
হ্যাঁ, বিভিন্ন মানে লেদার, আর্টিফিশিয়াল লেদার বুঝছে আর কি দাম।
আচ্ছা, অনেকগুলো কালার রয়েছে, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন এখানে, আপনারা তো সম্পূর্ণ সেট করে দেন গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সম্পূর্ণ সেট করে দেই। আমরা আবার দেখা গেছে আপনার নোয়া গাড়ির কিছু মডিফাই কাজ করি আমরা, যেমন এই যে এসব সিট আপনার কবজার সমস্যা হয়,
জি,
এসব সিটের কবজার সমস্যা আমরা কবজাটা চেঞ্জ করে দেই। অনেকে যদি নষ্ট হয়ে যায় এটা ঠিক করে দিতে পারি, কোনো সমস্যা নাই।
তার মানে সিটে যদি কোনো রকম প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা সার্ভিস করে দেন সিটে।
হ্যাঁ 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 হ্যাঁ, সার্ভিস সবই করি আমরা। কবজার যে কোনো সমস্যা আমরা ইনশাল্লাহ ঠিক করে দিতে পারি।